আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছি। আপনার ভাই তো বেশি ভালো।
কে?
তো তোমার অসুখ হলো না, কিছু হলো না, তুমি তো সুস্থ।
হ্যাঁ,
আর আমরা এখনো ঝিমছি দেখো।
না আমি তো জ্বর আসছে আমার তো এর আগে টাইফয়েড এই ডেঙ্গু হয়ে গেছে, এই জন্য তো আমার শরীর অসুস্থ মনে হয় নাই এখনো।
বুঝলাম না, আজ দুই বছর ধরে দেখছি যে বছরে বছরে আপনার এই যে যে জ্বর আসে না একটা, ওই অসুখে আমরা আক্রান্ত হই, তাই না?
হুম।
এই দুই তিন বছরে এরকম দেখছি। আমাদের কিন্তু আগে অত জ্বরটার আসতো না।
তা আমি আর আমার কেন হয়ে এ পর্যন্ত হয় নাই, এই ডেঙ্গু হওয়ার পর থেকে আর তো জ্বর টর আসে নাই।
হ্যাঁ, এই যে আমাদের আবার একবার সবার হয়ে গেল, তাহিদেরও হয়ে গেল না।
হ্যাঁ,
তাহিদের তো এখন আর ঘরে পাওয়া যাবে না, ওরা তো বানর, খালি তিরিং বিরিং করে। তো আজকে হলো সবাই বাড়িতে, বাড়িতে সবাই থাকলে আমার কাছে ভালো লাগে, কারণ আমি একা একা থাকি তো এই জন্য
আর সবাই তো দেখছে আপনি আবার আমাদের ভিডিও মনে হয় আপনাদের ভালো লাগে না, এই জন্যই সবাই মেলা মানুষ দেখছি যে অনেক কমে দেখে না।
দেখে না।
তো যাই হোক, সবাই বেশি বেশি করে দেখবেন আর আমাদের জন্য দোয়া করবেন।
চিন্তা লাগলি।
এ কালার এরম হচ্ছে না,
এখন হচ্ছে আপনার ভাইয়া যাবে বাজারে কবুতরের গম কেনার জন্য।
এদিক হলুদ হচ্ছে কেন?
ওই যে আবহাওয়া খারাপ তো, রোদ নাই বাইরে, তো আজকে হলো যাচ্ছে বাজারে কবুতরের খাবার আনতে।
তো ঠিক আছে,
সাইজের ডাটা,
তাহলে আমি তুমি ভিডিও করো আর আমি আর বাজার থেকে ঘুরে আসি।
সকাল সকাল সাইজনির ডাটা পেয়ে গেলাম। এগুলো রাখো রান্নাঘরে।
একটা ব্যাগ দাও,
চার কেজি গম আনো, চার কেজি।
একটা ব্যাগ দাও, তোমার যাওয়া লাগবে না।
এই এই গমগুলো কি এই সাইজনের ডাটাগুলো আমার চাচি শাশুড়ি দিয়ে গেল, ওনার গাছে থেকে পারলো।
মাফিয়া ব্যাগ দাও তো।
ব্যাগ, এই যে ব্যাগ, বড় ব্যাগ আনলাম তো।
কত বড় ব্যাগ, এত বড় ব্যাগটা তাই বোম
চার কেজি গমকে কিছু মনেই হচ্ছে না।
ওই তাবিল আলী এখন তো তাই
আর তুফানের কাছে ফোন দিও।
দিবে তাই।
এই যে হাঁসে খাবার দিতে হবে, কিছুই করিনি সকাল থেকে।
দেখেন সব খাবারের জন্য কি লাগাইছে, সব খাবার দিতে হবে। দিচ্ছি দিচ্ছি খাবার দিচ্ছি।
সামিরার আব্বু গেল গম কিনতে, আমাদের কবুতরের গম শেষ হয়ে গেছে, তাই গম কিনতে গেল বাজারে। আর এদিকে আমি হাঁসগুলাকে খাবার দিয়ে দিচ্ছি। অনেকগুলা ভাত আর ধানের গুঁড়া দিয়ে মাখায়ে বড়গুলাকে আলাদাভাবে দিব, ছোটোগুলাকে আলাদাভাবে দিব। তো এই জন্য আমি হলো ওদের খাবার দিতে আসলাম। আর তাহিদ হইল ক্যামেরা ধরে আছে, সামিরা তো এখনও ঘুমের থেকে উঠেই নাই, এখন যায় ডাক দিয়ে তুলবো। আসলে ওর বেশি দিন ধরে জ্বর ছিল তো ওর শরীরটা একেবারেই দুর্বল, খুবই খারাপ। তো এই দেখেন ছোট হাঁসের বাচ্চাগুলো বেশি চালাক, একটু খাঁচাটা খোলা পাইলেই বের হয়ে চলে যায়। আর এখন বৃষ্টি কালার দিন, একেবারেই আমি এই ছোটো হাঁসের বাচ্চাগুলোকে বের করি না, কারণ ওই যে কুকুর আর বেজি ধরে নিয়ে যাবে, এই জন্য আমি এখানে আটকায় রাখি আর ওদের খাবার দিই, টাইম টাইম খাবার দিই। অনেক বড় বড় হয়ে গেছে, গায়ে পশমও হয়ে গেছে, মানে হাঁসের যে একটা পশম হয় না বড় হইলে, ওই পশমগুলা হচ্ছে, তার মানে বড় হচ্ছে আস্তে আস্তে হাঁসগুলা। এখন হচ্ছে আমি সকালবেলার খাবার রেডি করছি। অনেকগুলা ভাত ছিল, তরকারিও ছিল, কিন্তু সামিরা তাওহিদ বলছে আম্মু ভাত ভেজে দাও তো, খাইতে ইচ্ছে করছে। তো ভাত ভাজছি, মাছ তরকারি গরম করছি, মিষ্টি কুমড়ো ঘাটি গরম করছি। এখন হলো আমরা এই ভাত তরকারি খাবো সকালবেলা। খাওয়া দাওয়া করে তারপরে বাকি কাজকাম করে আবার দুপুরে রান্না করতে যাব।
আমরা মা আর মেয়ে আসলাম ছাদে। কি পরিমাণ তাপ লাগছে ছেলে, সেই এত রোদ আর এত রোদের তাপ, মানে তাকাইতে তো পারছি না, আর তাপের কথা তো বলবোই না। রোদে আমরা ছাদেই তাকাতে পারছি না। ওরা তুলে রাখো তো, পিছন কোন ক্যামেরা দিয়ে দাঁড়ান, ভালো দেখতে পাবেন। হুম, কি তোলা লাগবে? ওই যে ঘাসগুলা উঠা দাও, ঘাস। আর সারা ওর ভিতরেই থাকুক, তুমি ওই যে ওই যে ঘাসগুলা তুলে দাও। ঘাস গোড়া থেকে টান মারলে উঠে যায়। আচ্ছা ওরা খাবার দাও। দেখেন আমাদের আবুলাগুলা খাবার জন্য তাকায় আছে।
স্বামীরা গিট্টি খুলতে পারছে না, তাই খুলতে গেছে কোনে দেখায়, দাঁড়ান ওই দেখেন টাঙ্কের উপরে রাখি আরামে খুলতেছে, আর ওর দিক সব কবিতা তাকায় আছে, দেখছে। দাঁড়া
আল্লাহ ভারী কত।
নিচে রাখো, পড়ে যাবি। আমরা আজ ঘুম থেকে না উঠতেই দেখি একজনা কবিতার বাচ্চা কেনার জন্য এসে ডাকছে। হবে না এখানে?
আরে
এবার হয়েছে হয়েছে, থাক। দেখো বৃষ্টি আইছে, পানি জমায় আছে। আর যে ড্রাগন ফুলের গাছ তো কোনোদিনও আর হবে না, না
ওরে আল্লাহ,
শিকড় হয়েছে। হুম, ফেলা দিছি, ফেলা দেন একদিন। দেখো পানি কত, পানিগুলো ঝাড় দিয়ে সেগুলো ফেলে ফেলে দেওয়া হয়। এই যে সেই স্যালাইন নিকাশ স্যালাইন এইগুলা, ও সেই টাইট হয়ে আছে তো, উঠছেই না। এই ঘাসগুলো দেখতে সুন্দর লাগতেছে। চারা বের হয়েছে কো?
মেলা চারা।
ও অ্যালোভেরা এখানেই হোক, উঠা লাগে লাগবে, কোনোই বড় হবে না। ওরে মানে মা, রোদ দিলাম।
ছাদে থেকে নেমে আসলাম, আসার পরে দেখছি কয়েকটা ভেজা কাপড় চোপড় আছে, আর ছাদে উঠতে ইচ্ছে করছে না। তো বাহিরে একটা এই যে রশি আছে, এটা হলো ওয়াইফাইয়ের তার। তো ভাবছি যে এই তারেই এই কয়টা কাপড় চোপড় দিয়ে রাখি। ওই আকাশে মেঘলা মেঘলা করছে, যখন তখন বৃষ্টি আসলে কিন্তু এখান থেকেই ওঠানো যাবে। এই জন্য এই ওয়াইফাইয়ের তারের উপরেই দিয়ে দিচ্ছি কাপড় চোপড়গুলা। এগুলা হালকা ভেজা, মাজা ভেজা, এখানেই থাক, সমস্যা নাই।
আর আজকে হলো হালকা মেঘলা, হালকা রোদ, মানে বৃষ্টি আসতেও পারে হয়তো, আবার নাও আসতে পারে। এরকম হলে তো বৃষ্টি হয় কোনো সময়, আবার কোনো সময় বৃষ্টি দেখি না, কিন্তু অনেক গরম লাগে, আকাশে মেঘ থাকে, মানে কেমন যেন একটা লাগে, মানে গরমে বিরক্ত বোধ মনে হয়।
বোতল চ্যাপটা হয়ে গেছে, এদিক দিবে ওইদিক চ্যাপটা হয়ে যাবে, ওইদিক দিবে এদিক চ্যাপটা হয়ে যাবে, কারণ এই যে ডিপ যে বরফ যে ইয়ে হয়ে গেছে।
না, এটি হয়েছে।
খোলো খোলো, দুধটা জাল দিয়ে দি
দেওয়া।
দাও। সব কিছুর কাজে বিসমিল্লাহ বলতে হয় জানো, আমি তো সব কাজের আগে মনে মনে বিসমিল্লাহ বলি। একটু পানি দাও, বালতির দেখো পানি আছে। দুধ জাল দিয়ে দিচ্ছি, সব খাও একটু করে, শরীর ভালো লাগবে।
কত পানি দেবো?
অল্প দেখি কতটুকু দিলে। দুধটা অনেক ঘন, তাই না সামিরা?
হুম।
বিকেলবেলা দুধ তো। এই চুলা রাসটা কমা দাও, কমা দাও, কমা দাও। আল্লাহ, এখনই পড়ে যাচ্ছিল, একবারেই বন্ধ করে দিছ।
এখন আমি রান্না করতে আসছি, সব কিছু সবজি টবজি কাটছি, কাটার পরে এখন রান্না করব। তো তার আগে হলো মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে এখন মাছগুলো ভাজতে দিয়ে আমি মশলা করে নিব। রান্না করব, মশলা নাই, মশলা করতে হবে। আর মাছগুলো আমি খুব ভালো করে কড়া করে ভেজে নিব। কড়া মাছ ভাজা ছাড়া আপনার ভাইয়া খায় না, মানে ওর কাছে কাঁচা কাঁচা লাগে, এজন্য কড়া করে ভাজতে হয়।
তো ভালো সবজি হয়েছে, পাড়া বস্তা আবার সোজা করেছে। এই যে এই মুড়ি একটা খোলো, আমি চালের বস্তা খুলতে পারিনি, তোমার বস্তা। এই দেখো ঝুড়ি তুলতে আসছে। এটা কিভাবে জানি তুলতে হয়। আজকে আমাদের চাল শেষ হয়ে গেছিল, আজকে না কালকে, কালকে হলো চাল শেষ হয়ে গেছিল। তারপরে হলো আজকে আবার চাল পাঠাইছি। আমরা যে দোকান থেকে চাল কিনি ওই দোকানে ফোন দিলাম, আজকে এসে পাঠাইছে দুই বস্তা। চাল হচ্ছে ঢালতে হবে দুপুরে রান্না করার জন্য। রান্না করতে হবে, রান্না করছি, চাল তুলে তারপরে ভাত চুলায় দিব। আর এদিকে মাছ ভাজতে দিয়ে দিচ্ছি, হাঁসগুলা খাওয়ার জন্য আনছে। আহিদ কোনে গেল? বাথরুমে নাকি করতেছে? এই যে বটিলেও দুই পাশে আমি খুলে দিয়েছি, দেখো একদিক থেকে টান দিলে উঠে যাবে।
মাছগুলা সুন্দর করে ভেজে নিয়েছি কড়া করে। তারপরে যে তেল ছিল ওই তেলের মধ্যেই মশলাগুলো কষিয়ে নিচ্ছি। মাছের তরকারি হবে। আর গরুর দুধটা হলো খুব ঘন করে জাল দিয়ে রেখে দিলাম। ওটা এখন তো দুপুরবেলা, এখন তো আর কেউ খাবে না। সন্ধ্যার সময় বাচ্চাদের মানে আমরা চারজনাই খাবো, যেহেতু আমরা তিনজনাই অসুস্থ ছিলাম। তারপরে হলো আপনার ভাইয়া খুব পছন্দ করে গরুর দুধ, খুব পছন্দ করে, এই জন্য হলো আমরা চারজনাই খাবো। সন্ধ্যার সময় একটু হালকা গরম করে খেয়ে নেব। তো আজকে হলো সজনার ডাঁটা আর ঝিঙা আলু দিয়ে মাছ রান্না হবে। তো সজনার ডাঁটাগুলো সকালবেলা আমাদের দিয়ে গেছে, আমার চাচি শাশুড়ি পাশের বাড়ির থেকে দিয়ে গেছে। তো বেশ কয়েকদিন কিন্তু আমাদের সজনার ডাঁটা খাওয়া হয়নি, তো আজকে আবার রান্না করছি। অনেক দিন পরে খাইলে না আবার ভালোই লাগে। এর আগে ছিল ওইগুলা আমার বাপের বাড়ি পাঠিয়ে দিছিলাম, ওইগুলো আর খাওয়া হয়েছিল না। তো এখানে আমি হলো কিছু পেঁয়াজ, কিছু রসুন, মাছ আর শুকনা মরিচ ভাজতেছি। আমি এগুলা ভর্তা করব। মানে জ্বরের থেকে উঠে না মনের ভিতরে হচ্ছে যে একটু ঝাল ঝাল করে কিছু একটা ভর্তা করে ভাত খাই। তো ফ্রিজে হলো মাছ ছিল, ছোট ছোট বাটা মাছ ছিল। তো ওই ছোট বাটা মাছ তো তরকারিতে রান্না করলে তা হচ্ছে আমরা খেতে পারে না কাটার জন্য। তো ভাবছি যে ওই মাছগুলা ভাজি করে তারপরে পাটায় বেটে ভর্তা করব। তাই আমি হলো ওই ভর্তা বানানোর জন্য সব কিছু রেডি করতেছি। আসলে আমি একটু কিন্তু ভর্তা কিন্তু একটু কমই করি দুপুরবেলা। সকালের ওইদিকে ভর্তা হয় কিন্তু দুপুরবেলার ওইদিকে ভর্তা কম হয়। কিন্তু আজকে দুপুরবেলায় ভর্তাটা করলাম, এই জন্য আর ভাজিটা করলাম না। ভাবছিলাম যে চাল কুমড়ো ভাজি করব, কিন্তু ওই অত আর খাবে না, নষ্ট হবে, এই জন্য ভাবলাম যে থাক ভাজি আজ করবোই না, তাহলে মাছ ভর্তা আর বড় মাছের একটা তরকারি রান্না করি আর ভাত রান্না করলেই হবে। তাই এটা চিন্তা ভাবনা করে এটাই রান্না করলাম। আর আজকে শনিবার, আজকে ছেলে মেয়ে ওর আব্বুর সবারই মানে ছুটির দিন আজকে। ওরা আজকে সবাই বাড়িতে, আর ওরা বাড়িতে থাকলে আমি কাজ কামের লাইন পাই না, মানে এক কাম করতে করতে আর এক কামে চলে যায়। ওর আব্বু এই কাজে ডাকে, ওই বাচ্চা কাচ্চা এটা দাও ওটা দাও, মানে বেশি মানুষ হইলে যা হয় আর কি। তো ঠিক আছে, রান্না করে নিই।
র্যাক পাল্টাতে কে বলছে?
এক পাল্টাতে আমাদের ভিউয়ার্সরা বলছে একটা চা চামচ নাও।
র্যাক ভাঙ গেছে, ভালো র্যাক কিনতে হবে, তাই না?
এ দেখো আজকে মাছ ভর্তা করছি, নাও ধরো।
ভালো র্যাক কিনতে হবে, তার মানে
একখান ই তো খুলি গেছে, তাহলে যে নতুন রেখে তো কিনা লাগবে।
আরে যে এখন যে ই বাড়াইস না, ওই যে আলাদা আলাদা সব ই করা, ওইটা কিনতে হবে।
তোমার চোখে তো কিছু পড়ে না, দেখো আমার ফ্যামিলি মেম্বারের চোখে ঠিক পড়ে গেছে যে আমি ভাঙা রেখ রেখে জিনিসপাতি ধুয়ে কাজ করি। দুধ জাল দিছি, দুধ কি ফ্রিজে রাখবো নাকি না রেখে ভিতরে থাক, নষ্ট হয়ে যাবে না।
না, দুধ দিয়ে ভাত খাবো।
রাতে খায়ও, এখন তরকারি দিয়েই খাবো।
কোনে নিয়ে যাবো?
ওই আনো বাইরে ধরো।
ডাইনিং এ?
হ্যাঁ, আজকে হলো দুপুরে এই যে মাছ ভর্তা আর মাছের তরকারি।
কি তরকারি গো?
আজকে এটা সজনের ডাঁটা আলু দিয়ে মাছ রান্না করছি।
হুম,
মাছ টাছ কিন্তু ফ্রিজে সব শেষ, ওই মাথা ন্যাজ তোমার মাছের আশেপাশে জিনিস আছে, মানে ফ্রেশ মাছ।
সব শেষ।
হ্যাঁ শেষ, কোনো ওই এক আধ দিয়ে আজকে না দেখতে হবে, কারণ ওর ভিতরে মেলা আরও ইসে আছে তো। আমার তো মনে হচ্ছে যে মাছ শেষ, কারণ তুমি তো আর সব মাছ খাও না, তোমার খাবার মতো মাছ মনে হয় শেষ হয়ে গেছে।
হ্যাঁ, তাহলে নিয়ে আসতে হবে।
মাছের মাথা টাথা লেজ মাছ কিচ্ছু খায় না, খালি গাদার মাছ খায়, এই যে পেটে যে তেলুক মাছ ওই মাছ খায় না, তাহলে ওই সব মাছ আছে। প্লেট আনে। এই তো আমাদের দুপুরের খাবার রান্না বান্না শেষ করে এক বালতি কাপড় চোপড় ধুইছি, তারপরে এই যে খেতে আসছি। এখন হলো গরম, আমরা ফুপা
আর যে লিখে একটা পাগলে মারেছে না, যে লিখে।
দিয়ে কালকে মারছিলাম।
হুম
হাই রে, দুই ভাই বোন ফোন নিয়ে মারামারি, লাস্টে ইক একটা চর দিলাম আর ও
হুম,
মারলাম, তারপর দুইজনা দুই ঘরে যায় শুয়ে পড়লো।
ঠিক আছে, ডেকে দিলাম।
দুপুরবেলা খাওয়া দাওয়া শেষে আমরা সবাই একটু ঘুমাচ্ছিলাম। তো তারপরে উঠে দেখছি যে আকাশে অনেক মেঘ। তাড়াতাড়ি করে কাপড় চোপড় তুলে নিয়ে আসলাম, কবুতর খাবার দিয়ে আসলাম। তারপরে এসে এত গরম লাগছিল, এসে একটু বারান্দায় যাই বসলাম। আমি, সামিরা, আপনার ভাইয়া বাইরে গেল, তাহিদও খেলতে গেল। তো তারপরে আর কোনো কিছু ভিডিও করতে পারিনি অন্ধকারের জন্য। তো আজকে আজকে এই ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর বৃষ্টি আসলে কম কম ভিজতে হবে। এখনকার বৃষ্টির পানি মনে হচ্ছে বিষাক্ত পানি, যার গায়ে পড়ছে সে অসুস্থ হয়ে যাচ্ছে। আর এই যে আমার ছোট্ট ব্লগ কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানাবেন, কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। আমার ভিডিওগুলো আসলে আপনারা এখন কম দেখেন তো আমার কাছে খুবই খারাপ লাগে যে আগের মতো মনে হয় আর ভিডিও আমি বানাইতে পারি না। আসলে একটু অন্যরকমই হয়ে যায়, একা একা কি করব বলেন। তো ঠিক আছে, আজকের ব্লগ এখানেই শেষ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।